এক মিনিট কথা বলে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব?
আসলে কি সম্ভব? চলুন আমরা সবাই পুরো ব্যাপারটা দেখি।
দুই ঘন্টা কাজ করে সারা মাসের বেতন বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব? আমি কিন্তু করেছি।
সো আপনারা দেখতেই পাচ্ছেন এই আপুটি মূলত দুই ঘন্টায় কাজ করে বিশ হাজার টাকা ইনকাম করেছে। আসলে কি সম্ভব? ইনি মূলত কোন কাজটা করেন অ্যান্ড কিভাবে ইনকাম করেছে আর আপনিও কি ইনকাম করতে পারবেন, সবকিছু নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে আজকে। তো চলুন শুরু করি।
আজকে কথা বলবো কিভাবে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করবেন। তো আমি মোট চারটা উপায়ের কথা বলবো, উপায়গুলো বলি। এক নাম্বার হচ্ছে ফ্রিল্যান্সিং, যেটা আমি এখনও করি। দুই নাম্বার হচ্ছে পার্ট টাইম জব, যেটা একটু ডিফিকাল্ট বাংলাদেশে খুঁজে পাওয়া, কিন্তু কিভাবে পাবেন আমি বলে দিব। তিন নাম্বার হচ্ছে টিউশন করা, যেটা আমাদের মধ্যে অলরেডি অনেকে অবশ্যই করে। আর চার নাম্বার হচ্ছে ছোটোখাটো ব্যবসা করা, যেটাও কিন্তু আমি করি, আপনারা অনেকে ইতিমধ্যে জানেন।
সো দেখতে পাচ্ছেন ইনি মূলত চারটা উপায়ে লাইফে উপার্জন করতেছে। আসলে আমার মতে একজন মানুষের একটা ইনকামের উপর নির্ভর থাকা উচিত না, একসাথে অন্য কাজকর্ম করা উচিত। চলুন পরেরগুলা দেখি।
আজকের এই ভিডিওটায় আমি শুধুমাত্র একটা টপিক নিয়ে কথা বলবো, একদম বিশদভাবে বলবো, যেন আপনারা পুরো ভিডিওটা দেখলে কিভাবে শুরু করতে হবে, কি কি করবেন সব কিছু জানতে পারেন। এবং প্রথম যে ইনকামের উপায়ের কথাটা আমি বলবো, এটার জন্য না আপনার কোনো নতুন স্কিল লাগবে, না কোনো কোর্স করতে হবে, না কোনো টাকা পয়সা লাগবে। জিরো টাকায় শুধু মোবাইল দিয়ে আপনি কিন্তু এটা করতে পারবেন।
সো আজকের ব্যাপারটা আমার অডিয়েন্সের জন্য খুবই ভালো হবে, কারণ অনেকে আমাকে বলেন কোনো ইনভেস্ট ছাড়া, কোনো স্কিল শেখা ছাড়া কিভাবে ইনকাম করা যায় এমন ভিডিও দেন। আশা করি তাদেরও হেল্প হবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো মোবাইল দিয়েও করতে পারবেন।
ফ্রিল্যান্সিং বলতে আপনাকে কোর্স করে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে বা ক্যাম্পেইন শিখতে হবে বা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে হবে, এরকম কিচ্ছু না। আপনার যে স্কিল আছে, ওয়েট, আপনার যে স্কিল আছে, আপনি তো কথা বলতে পারেন, তাই না? আমি কি ফ্রিল্যান্সিং করি জানেন? আমি যে এই ভয়েসে কথা বলছি, এই ভয়েসটা বিক্রি করে আমি ফ্রিল্যান্সিং করি। তো এটা তো কোথাও শিখতে হয়নি, রাইট?
সো অ্যাগেইন ইন্টারেস্টিং ব্যাপার, ইনি যে স্কিলটার কথা বলেছেন নিজের ভয়েস বিক্রি করে ইনকাম, এটা খুবই ভালো একটা স্কিল যেটা চাইলে আপনিও করতে পারবেন।
আর আরেকটা যেটা আমি করি সেটা হচ্ছে হাতের লেখা। আর আরেকটা যেটা করি সেটা হচ্ছে ট্রান্সলেশন, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন।
সেকেন্ডটা হলো হাতের লেখা অ্যান্ড থার্ড ট্রান্সলেশন। সো আমি নতুন অবস্থায় আমার অডিয়েন্সদেরকে বলবো এইগুলা যে কোনো একটা হলেও আপনি করে দেন, আপনি ফ্রিল্যান্সিংটা স্টার্ট করুন।
এখন আপনারা বলুন, এই তিনটা স্কিলের কোনোটাই কি আমার শিখতে হয়েছে? কোনোটাই আমার শিখতে হয়নি। তো প্রথমেই আমি আপনাদেরকে আমার ফ্রিল্যান্সিংয়ের প্রোফাইলটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি হচ্ছে মোট এই কয়টা অর্ডার কমপ্লিট করেছি প্রায় পঞ্চাশটার মতো, আর হচ্ছে ইনকাম করেছি চোদ্দোশো প্লাস ডলার।
সো আপনি দেখছেনই তো ইনি মূলত চোদ্দোশো প্লাস ডলার ইনকাম করেছে, যেটা স্টুডেন্ট অবস্থা হিউজ।
এটা কিন্তু রাতারাতি একদিনে হয়নি, কিন্তু টাকাটা কিন্তু আমি ইনকাম করেছি।
সো এগুলো আমরা স্কিপ করি, এগুলো আমাদের কোনো কাজের না।
ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রথমে আপনাকে ডিসাইড করতে হবে আপনি আসলে কোথায় কাজ করতে চান। অনেকগুলো জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট আছে, তার মধ্যে একটা হচ্ছে ফাইভার, আর একটা হচ্ছে আপওয়ার্ক, এরকম আরও অনেক আছে। আমি নিজে ফাইভারে কাজ করি।
আর ইনি মূলত ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ফাইবারে কাজ করে, আপনিও চাইলে করতে পারবেন এটাতে। সো বাকিগুলো হলো কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে গিগ ক্রিয়েট করবেন। সো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি পরে দেখে নেবেন। এখন ওয়েট, স্কিপ করবেন না, আমার কথাগুলো আগে শুনুন। সো ইনি মূলত যে তিনটা স্কিলের কথা বলেছেন, নিজের ভয়েস বিক্রি, হাতের লেখা বিক্রি অ্যান্ড ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করা, এগুলো খুবই ভালো স্কিল অ্যাজ আ স্টুডেন্ট বা অ্যাজ আ নিউ ফ্রিল্যান্সার। আর এগুলোর কোনোটাই আপনার শেখার দরকার নাই, এগুলো আপনাকে সৃষ্টিকর্তা এমনিতেই দিছে। এই যে এই চ্যানেলটা দেখুন, এটা ইংলিশ টাইপ একটা চ্যানেল, বাট এর ভিডিওগুলো বাংলাদেশি একটা বাই কিন্তু ভয়েস ডাবিং করতেছে জাস্ট বাংলাদেশি ভিউজারদের টার্গেট করে। That's mean এই চ্যানেলের ওনার যে, সে বাংলাদেশি অডিয়েন্সদেরকে টার্গেট করার জন্য হচ্ছে বাংলাদেশি কোনো একজনের মাধ্যমে এই ভয়েসগুলো ডাবিং করাচ্ছে অ্যান্ড অবশ্যই তাকে কোনো না কোনো ফ্রিল্যান্স বা কোনো না কোনো প্ল্যাটফর্ম থেকে হায়ার করছে। সো তাই আমি বলি এই ভয়েস সেল করার স্কিলটা খুবই ভালো হবে সবার জন্য। সেকেন্ড অ্যান্ড থার্ডটা I mean হাতের লেখা আর ট্রান্সলেশন। এখানে হয়তো হাতের লেখা সবার ভালো হওয়ার কথা না, বাট ট্রান্সলেশনটা সবাই পারবে। সো আমি বলতে চাই আগে আপনি আপুটার ভিডিওটা চাইলে দেখতে পারেন, অথবা যদি চান আমি এই তিনটা স্কিল নিয়ে আরো ডিটেলসে ভিডিও বানাই তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি এই তিনটা স্কিলের একটা একটা করে ডিটেলসে ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার জন্য। সো আপনি স্টুডেন্ট হন বা নতুন নতুন ফ্রিল্যান্সিং স্টার্ট করেন, আপনি চাইলে এগুলোর মাধ্যমে শুরু করতে পারেন। খুবই ভালো এবং নতুনদের জন্য খুবই ইফেক্টেবল তিনটা স্কিলের কথা কিন্তু এনে বলছেন। সো আমি চাই আপনি এগুলা যে কোনো একটা শুরু করে আজকে থেকে ফ্রিল্যান্সিংটা স্টার্ট করতে। সো আপনি যদি বলেন যে ট্রান্সলেশনটা কিভাবে করব, ট্রান্সলেশন করতে আপনি গুগল ইউজ করতে পারেন বা বিভিন্ন টুলস আছে ওইগুলো ইউজ করতে পারেন। এবং প্রথম স্কিল নিজের ভয়েস সেল করার ব্যাপারটা নিয়ে যদি বলি, আপনারা দেখতে পারবেন অনেক ইংলিশ ইউটিউবার রয়েছে যারা বাংলাদেশি অডিয়েন্সদেরকে টার্গেট করার জন্য বাংলাদেশি বিভিন্ন ভয়েসারকে খুঁজে থাকে। এছাড়া বাংলাদেশেও কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে যারা বেসিক্যালি তাদের বিভিন্ন বিজ্ঞাপনের জন্য, বিভিন্ন অ্যাড চালানোর জন্য হচ্ছে বিভিন্ন ভয়েসের দরকার হয়, যেগুলো তো বেসিক্যালি তারা ভয়েস দেওয়ার জন্য এরকম প্ল্যাটফর্মগুলোতে গিয়ে গিয়ে হচ্ছে তারা ভয়েসারদেরকে খুঁজে নেয়। যদি আপনার ভয়েস ভালো হয় তাহলে আপনি ফুল টাইম যে কোনো একটা কোম্পানিতেও চাকরি করতে পারবেন। এছাড়া বিভিন্ন ইউটিউবার তো রয়েছে, ওদের থেকেও কিন্তু আপনি কাজ নিতে পারবেন লাইফ টাইমের জন্য। তো আপনি চাইলে এই তিনটা সহজ স্কিলের মধ্যে তিনটা দিয়ে কিন্তু কাজকর্ম শুরু করতে পারবেন, অথবা আপনি স্পেশালি যে কোনো একটা দুইটা দিয়ে কিন্তু কাজকর্ম শুরু করতে পারবেন। তো যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি এই ভিডিওটা সম্পর্কে আরো ডিটেলসে জানতে চান, অর্থাৎ কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে গিগ বানাবেন অ্যান্ড কিভাবে হচ্ছে আপনি সবকিছু সেট আপ করবেন, এই নিয়ে ভিডিও চাইলে হচ্ছে আমাকে কমেন্ট, তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। সো আপনি যদি ভিডিওর এই পর্যন্ত চলে আসেন, অনলাইনের ফ্রিল্যান্সিং নিয়ে আরও ভালো ভালো স্কিল সম্পর্কে জানতে চান, তাহলে এখন স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন।